University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশে বিএ সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের ইতিহাস মেজর এমসি ফোর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের ইতিহাস মেজর এমসি ফোর পেপারের সেই সব প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব যা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই তোমরা দেখো, নইলে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তোমার মিস হয়ে যেতে পারে। তোমাদের ইতিহাস মেজর এমসি ফোর পেপারের সিলেবাসটির নাম History of India twelve hundred A D to fifteen hundred twenty six A D political history. এই পেপারে তোমাদের মোট দুটি অধ্যায় পড়তে হবে এবং এই দুটি অধ্যায় থেকেই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন করা হবে। আর এই পেপারের কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে চারটি দশ নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে চারটি পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং সবশেষে বিভাগ গয়ে সাতটি দুই নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে চল্লিশ নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি দশ নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির অ্যান্সার পিডিএফ এবং ইতিহাস মেজর এমসি থ্রি ও এসএসসি টু পেপারের সাজেশন ও অ্যান্সার পিডিএফ স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে নিতে চাও, তাহলে তারা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে তা নিতে পারো এবং এর জন্য তোমাদের অতি সামান্য কিছু পেইড করে তা নিতে হবে। ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে ইতিহাস মেজর এমসি থ্রি পেপারের সাজেশন পাবলিশ করা হয়েছে। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দেব, তোমরা চাইলে তা দেখে নিতে পারো। তাহলে শুরু করা যাক আজকের এই মূল সাজেশন ভিডিও। প্রথমে তোমরা দেখে নাও দশ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরিয়ে আসতে পারে, আলাউদ্দিন খলজির বাজার মূল্য নিয়ন্ত্রণ নীতি সম্পর্কে আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এরপরের প্রশ্ন, দিল্লির সুলতানি সাম্রাজ্যের সুদৃঢ়করণে সুলতান ইলতুৎমিশের ভূমিকা মূল্যায়ন করো, অথবা দিল্লির সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন তার কৃতিত্ব আলোচনা করো, অথবা ইলতুৎমিশের অধীনে সুলতানি সাম্রাজ্যের বিস্তার ও সংহতিকরণ প্রক্রিয়া আলোচনা করো। এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, মঙ্গল কারা? মঙ্গল আক্রমণ প্রতিরোধে ভারতের সুলতানি শাসকদের অবদান আলোচনা করো, অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে তোমাদের পরীক্ষায়, যে মঙ্গল কারা? মঙ্গল আক্রমণের প্রতিক্রিয়া বা প্রতিহতকরণে দিল্লির সুলতানদের নীতি বা ভূমিকা আলোচনা করো।
এরপরের প্রশ্ন, ফিরোজ শাহ তুগলকের সংস্কারগুলি আলোচনা করো। সুলতানি সাম্রাজ্যের পতনে তার ভূমিকা আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের রাজধানী স্থানান্তরের কারণ আলোচনা করো, অথবা মোহাম্মদ বিন তুগলকের সময়ে তিনটি পরিকল্পনা আলোচনা করো। তাকে কি বৈপরীত্য সংমিশ্রণ বলা যায়? বা এর সঙ্গে আরেকটি কোশ্চেন তোমাদের অ্যাড থাকতে পারে, সেটি হচ্ছে মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা বলার কারণ আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন তোমরা দেখে নাও, ইকতা ব্যবস্থা বা ইকতা প্রথা বলতে কি বোঝো? এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি তোমাদের এই দশ নম্বরের মধ্যেও থাকতে পারে বা পাঁচ নম্বরের মধ্যেও থাকতে পারে। এরপরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা বর্ণনা করো। এরপরের প্রশ্ন, বাংলার ইতিহাসে ইলিয়াস শাহী ও হোসেন শাহী শাসনের বা বংশের তাৎপর্য বা গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধের কারণ এবং ফলাফল আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, সৈয়দ বংশের উত্থান এবং পতনের কারণগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন, সুলতানা রাজিয়ার কৃতিত্ব আলোচনা করো। এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, দিল্লির সুলতানি সাম্রাজ্যের সুদৃঢ়করণে বা সংহতিকরণে গিয়াসউদ্দিন বলবন কি কি ব্যবস্থা বা পদক্ষেপ বা পন্থা গ্রহণ করেছিলেন? তো এই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে রেডি করে যাবে। তো এই প্রশ্নগুলি যদি তোমাদের হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এক্সট্রা কিছু কোশ্চেন দেখে নিতে পারো। তো এখানে যে এক্সট্রা কোশ্চেনগুলো দেওয়া রয়েছে সেগুলি হচ্ছে, তুর্কো আফগান যুগে সুফিবাদী আর ভক্তিবাদী আন্দোলন সম্পর্কে লেখো। এরপরে রয়েছে আলাউদ্দিন খলজির দাক্ষিণাত্য নীতি বা অভিযান সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, বাহমনি রাজ্যের সংহতিকরণে মাহমুদ গাওয়ানের অবদান বা ভূমিকা লেখো। এবারে তোমরা দেখে নাও পাঁচ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, টিকা লেখো খলিফা। এরপরে রয়েছে বন্দেগান ই চহেলাগান বা চল্লিশ চক্র বলতে কি বোঝো? গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি কিন্তু খুব। এরপরে দেখে নাও খলজি বিপ্লব কাকে বলে, প্রশ্ন রয়েছে। এরপরের প্রশ্ন আছে ইকতা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে আল বেরুনি সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ দাও। এরপরের প্রশ্ন আমির খসরুর সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপরের প্রশ্ন ভারতে সুফি আন্দোলনের প্রভাব আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে টিকা লেখো মালিক কাফুর। এরপরের প্রশ্ন রয়েছে মাহমুদ গাওয়ান সম্পর্কে টিকা লেখো। তারপরের প্রশ্ন রয়েছে চিস্তি ও সুহরাবর্দী সিলসিলাহ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এরপরের প্রশ্ন জিয়াউদ্দিন বারুনি সম্পর্কে টিকা লেখো।
তার পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ইবন বতুতা সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। এর পরের প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব লেখো। তারপরের টিকা একটি রয়েছে সেটি হচ্ছে ইব্রাহিম লোদি। তারপরের প্রশ্ন রয়েছে ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলতে কী বোঝো। এরপরে রয়েছে কবির ও গুরু নানক সম্পর্কে একটি টিকা লেখো। তাহলে এই ছিল তোমাদের বিএ সেকেন্ড সেমিস্টারের ইতিহাস মেজর এমসি ফোর পেপারের সাজেশন। এই ভিডিওতে দুই নম্বরের প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করা হয়নি, আমি অন্য একটি ভিডিওতে দুই নম্বরের প্রশ্নগুলির সাজেশন নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজের সমস্ত সেমিস্টারের সব বিষয়ের সাজেশন ও নোটস নিতে চাও তাহলে তোমরা যোগাযোগ করতে পারো nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।